This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, আজকে দিনভর এই উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় আমাদের রিপোর্টাররা তারা ঘুরে বেরিয়েছেন। আমি নিজে রয়েছি, মানুষজনের সাথে কথা বলছি, বোঝার চেষ্টা করছিলাম যে যাদের জন্য এই ভোটটা অ্যাকচুয়ালি, মানে নর্মালি নেতাদের জন্যই ভোট, কিন্তু যাদের মাধ্যমে ভোট, যারা এখন এই মুহূর্তে ভগবান, এই সাধারণ মানুষ, তারা কেমন আছে। অনেক মানুষের সাথে কথা বললাম, বুঝলেন। এই অঞ্চলটায় জানেন আপনারা যে চা বাগানগুলো একটা বড় সমস্যা বা ইস্যু। চা শ্রমিকরা তারা কীরকম আছেন, হাজারো সমস্যা তাদের। কোথাও চা বাগান বন্ধ, কোথাও প্রভিডেন্ট ফান্ডের টাকা পয়সা ঠিকঠাক দেয় না, কোথাও জমির পাট্টা পেয়েছেন কিন্তু সে জমির দেখা নেই, এরকম হাজারো সমস্যা রয়েছে এখানকার চা বাগানের শ্রমিকদের। দেখছিলাম, কথা শুনছিলাম, এবং তারা যখন ভোটটা দেন তাদের কিন্তু এই ভোট দেওয়ার পেছনে একটা কোথাও গিয়ে একটা উদ্দেশ্য থাকে, একটা আশা থাকে, জানেন তো। এবং এই যে এখানকার যে আদিবাসী বা জনজাতির যে মানুষজন আছেন, তারা কিন্তু নর্মালি খুব শান্তিপ্রিয়, মানে তারা এই ভোটের গণ্ডগোল ফন্ডগোলে খুব একটা জড়ান না। যেটুকুনি যারা জড়ান তারা কিন্তু বেশিরভাগই এই শহুরেরা, এরা শুধু ভোট দেন, জানেন তো। কেমন আছেন ওরা, ওদের সমস্যা কি মেটে, এটা ভাবছিলাম যখন তাদের সাথে কথা বলছিলাম আজকে। আজকে তখনই মনে পড়ে গেল যে আজকে একটা ছবি খুব ভাইরাল হয়েছে, একটা ভোটিং মেশিনের সামনে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছেন, একদম সারা মানে একটা ধুতি কোনো রকমে খাট অব্দি কোনো ক্রমে পরা আর কি, গামছাও হতে পারে, খালি গা, ধুলোমলিন চেহারা, সাধারণ মানুষ। ক্যাপশনে হচ্ছে যে ভোট দিচ্ছে ভারতবর্ষ। দেখুন, এই ভারতবর্ষের বিভিন্ন রূপ আছে। আমরা শুধু চাই ভারতবর্ষের সব সাধারণ মানুষই একটুখানি ভালো থাকুন। তাই এই ভোটের বাজারে এই সাধারণ মানুষের কথাগুলো কিন্তু ওই বললাম, না বললেই নয়। দেখুন, ভোট এলেই নাকি নেতাদের সাধারণ মানুষের কথা মনে পড়ে, আর ভোট চলে গেলেই তারা বেবাক ভুলে যান, মানুষের কথা আর মনেও থাকে না তাদের। এটাই নর্মাল একটা চিত্র বলে সবাই বলে ঠেলে থাকেন। এই অভিযোগটাই বাংলা কেন, ভারতের যে কোনো জায়গাতে গেলেই মোটামুটি এই অভিযোগটাই শোনা যায়। কিন্তু এরকম কোনো কোনো জায়গাও তো আছে যারা গোটা বছর ভর এই কড়া নজরদারিতে থাকে, একদম আতস কাচের তলায় থাকে, তার প্রত্যেকটা পাতা ইধার থেকে উধার হলেও প্রশাসন সতর্কভাবে সেটাকে নজর করে। দেখে ভাবতেই পারেন যে বাহ, এতটা প্রশাসনের যখন নজরে থাকে, এদের তো কপাল ভালো, সারা বছর ধরে প্রশাসনের নজরে রয়েছে। তাই কি?
alipurduar এর উত্তর হলদিবাড়ি, কুমার গ্রামে এই গ্রামটা আর কি, উত্তর হলদিবাড়ি। এটার বিশেষত্ব কি জানেন? এই গ্রামটা কেএলও চিফ জীবন সিংয়ের গ্রাম। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার তিন এই লম্বা সময়টা পৃথক একটা রাজ্যের দাবিতে লড়ে গেছেন জীবন সিং। তারপর থেকে অন্তরালেই আছে, কিন্তু গ্রামে জীবন সিংয়ের একটা বাড়ি আছে, জরাজীর্ণ সেই বাড়ি। মা ছিলেন, মারা গেছে, বাড়ির ভগ্নদশা, কিন্তু সেই ভাঙা টিনের গায়ে পুলিশ নোটিশ লটকে দিয়ে গেছে, সে নোটিশ থাকে আর কি। তো যেখানে এরকম কড়া নোটিশ সবার, সেখানে গ্রামের ভগ্নদশাটা একদম কেউ নোটিশ করেন না। ঠিকই বুঝেছেন, নজরদারি আছে, কিন্তু গ্রামের জন্য কারোর কোনো নজর নেই। গ্রামের অবস্থাটা, অনুন্নত অবস্থাটা, উন্নয়নহীনতাটা, সে কথাটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে নজরে থাকলেই যে উন্নয়ন হবে এরমও কোনো কথা নেই।
আমার মামা হয়, তো আমি তো ওকে দেখি নাই জন্ম থেকে, তখন ছোট ছিলাম, তখন ছিল হয়তো, আমি তো দেখিনি। এলাকায় তো অনেক অভাব আছে, উন্নয়ন তো কিছুই হয়নি, অনেক অভাব আছে এখানে। কোনো কিছু রাস্তাঘাট খারাপ, তার মধ্যে এখানে কোনো সুযোগ সুবিধা কিচ্ছু পাইনি আমরা।
জীবন সিংয়ের যে দা- দাবি ছিল আর কি, ওই হিসেবে তো আপনার আমাদের হয় নাই এখনো।
কি সমস্যা আছে এখানে, কেন উন্নয়ন কেন হয়নি?
উন্নয়ন না হওয়ার কারণে হলো রাস্তাঘাট এক নম্বর, দুই নম্বর হলো আম, শিক্ষার অভাব, ছেলেগুলা লেখাপড়া শিখছে, ওদের কোনো চা- চাকরি বাকরি কোনো কিছু হলো না।
জঙ্গি আন্দোলনটা অনেকটাই স্তীমিত। কেন্দ্র সরকার তাদের উপর নজর রাখছে এবং তার সাথে সম্পর্ক রাখছে এবং তারা প্রায় সব সবাই এখন মূল স্রোতেই ফিরে এসছে। প্রায় পঞ্চাশ বছর ধরে উন্নয়নের কোনো ছোঁয়া পড়েনি, সেই কারণেই কিন্তু মানুষ আস্তে আস্তে প্রথমে বামে সরে সরে গেছিল, ভেবেছিল তৃণমূল করবে, তৃণমূলও করতে পারেনি এবং আস্তে আস্তে ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দিচ্ছে এবং তারা কিন্তু ভিড়ছে।
এই উন্নয়নের প্রশ্নেই এবার এই লোকসভা ভোটের প্রচারের শেষ পর্বে ঝড় তুলেছিল তৃণমূল। এই jalpaiguri তে তারা রীতিমতো একত্রিশে মার্চ ওই যে পাঁচ মিনিটের একটা টর্নেডো আছড়ে পড়েছিল না, সেই টর্নেডোর পর বিধ্বস্ত ময়নাগুড়ি বা আরও নির্দিষ্ট করে বললে বার্নিশ, এই বার্নিশ গ্রাম, এই জায়গাগুলোকে কেন্দ্র করে তৃণমূল কিন্তু একদম প্রচারের ঝড় বইয়ে দিয়েছিল, সমবেদনার ঝড় বইয়ে দিয়েছিল। নির্বাচন কমিশন তারা অনুমতি দিচ্ছেন না, সুতরাং ত্রাণ দেওয়া যাচ্ছে না। নির্বাচন কমিশন বা কেন্দ্র এর আগে টাকা দেয়নি, টাকা দিলে যদি বাড়ি টাড়িগুলো ঠিকঠাক আবাসের হতো তাহলে এইভাবে বাড়িঘর বিধ্বস্ত হতো না। এই প্রচার নিয়ে তো ও অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় চারপাশে ছড়িয়ে দিয়েছিলেন এই বক্তব্যগুলো, এবং হয়তো তারাও ভেবেছিলেন যে এই গোটা বিষয়টা যদি মানুষের মনে একবার ঢুকে যায় তাহলে হয়তো jalpaiguri টা এবার যা দু হাজার উনিশে তারা আশীর্বাদ করেছিল বিজেপিকে, এবার হয়তো তারা তৃণমূলের দিকে মুখ ফেরাতে পারে। সে যাই হোক, মানুষজনের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে, আর তার সঙ্গে আরও ষাট হাজার টাকা ঢোকার প্রতিশ্রুতিও তারা পেয়েছে, কিন্তু হাতে পেয়েছেন সঙ্গে একটা ত্রিপল। মুশকিলটা কি জানেন, এই বাড়ি তৈরির জন্য ষাট হাজার টাকাই হোক সেটা দিয়ে কাজ শুরু করলেন, আবার ষাট হাজার পেলেন, হয়তো বাড়ি কমপ্লিট হলো, কিন্তু ততদিন পর্যন্ত তো ওই ত্রিপল টাঙিয়েই থাকতে হচ্ছে। এই বার্নিশ গ্রামের মানুষজনের কিন্তু সেটা নিয়ে যথেষ্ট ক্ষোভের ছবি ধরা পড়েছে যখন ভোটের লাইনে তাদের সাথে কথা বলা হয়েছে। মানুষ কি চায়, কি পায়, এই দুটোর মেলবন্ধন কোনোদিন সম্ভব না, এটা আমরা জানি। কিন্তু নির্বাচন তো ভোটের লাইনে দাঁড়িয়েছেন, সেখানে তারা চাওয়া পাওয়ার হিসেব চাইছেন বা তুলছেন, এটাই তো স্বাভাবিক। ফলে কোনটা বেশি প্রভাব ফেলবে, ওই ত্রিপলের তলায় কোনো রকমে মাথা গুঁজে থাকা নাকি অ্যাকাউন্টে টাকা ঢোকা, এটার উপরে কিন্তু এই jalpaiguri র ভবিতব্য অনেকটাই নির্ভর করছে বলে মনে হলো।
সব উড়ে গেছে, টাকা পয়সা যা যাবতীয় ছিল সব উড়ে গেছে, কাগজপত্র সব।
ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি, কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না।
সুযোগ সুবিধা, একটা মিনিট কয়েকের টর্নেডো আর তারপরেই রাজনীতির সুযোগ, যে সুযোগ ছাড়েনি কোনো পক্ষই। ত্রাণ এবং ত্রাণ পৌঁছানোর ব্যবধানটায় কমিশন বনাম রাজ্যের লড়াই, শাসক বনাম বিরোধীর যুদ্ধ সবাই দেখেছে। ঝড়কে কেন্দ্র করে প্রচারে ঝড় তুলেছে সব পক্ষ, কারণ ভোট বড় বালাই। টর্নেডো নাকি ভোট, বার্নিশ গ্রামে কোন ঝড় বেশি আঘাত করল? উত্তর খানিকটা মিলল বটে, ভোটের লাইনেই।
আমাদের গলিঘরের বেড়াটারা ভাঙে পড়ছিল, বাইরের বেড়াটারা ভাঙে পড়ছিল, বারান্দা ফান্ডা এগুলা।
আপনার কি ভেঙে গেছিল?
বাইরের সাথী আর যে আমার শ্বশুরের থাকার ঘরের একটা টিন দুটো নষ্ট হয়েছে, পায়খানা গেছে।
তারপরে ক্ষতিপূরণ পেয়েছেন?
না, পাইনি।
আমি অত পাইনি।
পেয়েছেন?
না, কিচ্ছু পাইনি।
আপনি ক্ষতিপূরণ পেয়েছেন?
না, ক্ষতিপূরণ দেওয়া হয়নি, প্লাস্টিক দিছিল একটা।
আমি তো কিচ্ছু পাইনি, আমি কিচ্ছু পাইনি,
কিচ্ছু পাননি?
প্লাস্টিকও পাইনি না।
ক্ষতিপূরণ পাননি অনেকেই, বলছেন ভোটের লাইনে দাঁড়িয়ে। ক্ষতির পূরণ করতেই কি ভোটের লাইনে বার্নিশ গ্রাম?
coochbehar, jalpaiguri, alipurduar. এবং সব যদি ঠিকঠাক চলে তাহলে এই তিনটে লোকসভার প্রায় ছাপ্পান্ন লক্ষ ভোটার তারা ফের ভোট দেওয়ার সুযোগ পাবেন হচ্ছে দু হাজার ছাব্বিশে ওই বিধানসভা নির্বাচনে। কারণ এর এর এখানকার যে চারটে পুরসভা, অর্থাৎ jalpaiguri, ধূপগুড়ি, ময়নাগুড়ি এবং মাল, এই চারটেতেই নির্বাচন হয়ে গেছে দু হাজার বাইশে। ফের তো তাহলে সাতাশে গিয়ে নির্বাচন হবে। এবার এর মাঝের সময়টায় নির্দিষ্টভাবে বললে তাহলে ওই ছাব্বিশের বিধানসভা নির্বাচনেই তাদের ভোট দিতে পারার একটা কথা। যদিও নেতারা বিভিন্ন রকম কথা টথা বলেছেন, বিজেপির তরফ থেকে একটা হিসেব দেওয়া হয়েছে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আসন পেয়ে যান এই লোকসভায় তাহলে নাকি ছাব্বিশ পর্যন্ত ব্যাপারটা গড়াবে না, এরকম হুঙ্কার টুঙ্কার দিচ্ছেন। এবার পাল্টা হুঙ্কার তৃণমূলের তরফ থেকেও আছে, তারা বিয়াল্লিশে বিয়াল্লিশটাই জিতে যাবেন এবং কোথাও গিয়ে বিরোধী জোট, তারা ওই ইন্ডি জোট আর কি, সেটা সরকার গড়বে এবং সেই সরকারকে নেতৃত্ব দেবেন তারাই, এটা তো মমতা ব্যানার্জি বলেছেন। এটা বাদ দিয়েও বিভিন্ন সময় নেতারা বিভিন্ন হুঙ্কার ঠুঙ্কার দিচ্ছেন, জানেন তো। ভোট বাড়লে এমনি সময় অবশ্য নেতাদের হুঙ্কার টুঙ্কার আমরা শুনি, সেটা কখনো চড়াম চড়াম, কখনো উন্নয়ন, এরকম হুঙ্কার আমরা শুনি, আবার কখনো সেটা সন্দেশখালির বাঘের হুঙ্কারও হতে পারে। কিন্তু মুশকিল হচ্ছে এই হুঙ্কারগুলো সবই রাজনৈতিক বাঘেদের, আর সেই বাঘেরা সবাই তো আবার দুপে। আসল হুঙ্কারটা যাদের দেওয়ার কথা তাদের হুঙ্কার সবসময় শোনা টোনা যায় না, আর হুঙ্কারটা যদি শোনা যায় তাহলে কি হয় সেটাও আমরা অবশ্য জানি। চার পেয়ে বাঘেদের হুঙ্কারের ভয়েই ওই আলিপুরদুয়ারের গাঙ্গুটিয়া বনবস্তির তিনশো পাঁচ জন ভোটার আজ ওই ওখানকার বুথে শেষবারের জন্য ভোট দিলেন।
হুঙ্কার দেওয়ার কথা বাঘের, তাই মানুষ। ভোটে এলে নেতাদের হুঙ্কার বাড়ে, ভোট এলে বুথ লুট হয়, হৈহল্লা, অভিযোগ পাল্টা অভিযোগের ঝড় ওঠে। গাঙ্গুটিয়া প্রাইমারি স্কুল, alipurduar. এই বুথে বুথ লুট নেই, চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই, রয়েছে একঝাঁক পাখির ডাক। শেষবার ভোট, তাই সাজিয়ে তুলেছিল নির্বাচন কমিশন। বক্সা ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত এই জঙ্গলে বাঘ আনা হবে, মানুষের ডেরা সরিয়ে হবে বাঘেদের মুক্তাঞ্চল। সেই মতো অনেক আগেই বাসিন্দাদের নিয়ে যাওয়া হয়েছে অন্য লোকালয়ে। মানুষ সরলেও সরকারি খাতায় গ্রামের স্কুল অর্থাৎ ভোটের বুথটা সরানো হয়নি। শুনশান সেই এলাকাতেই জঙ্গলের মধ্যে বাসে করে আনা হয় ভোটারদের শেষবারের জন্য।
কাছাকাছি তিনশো পাঁচটা মানে কি ভোটার ভোটার্স আছে এদিকে। তিনশো পাঁচ। তিনশো পাঁচ। আর অন্য লোক তো নাই এদিকে।
অন্য লোক নাই।
बचपन से इधर बे, बैठा है, तो अब लास्ट है तो कैसा तो लग रहा है। अब मैं तो इधर पच्चीस साल हुआ।
यहीं से जन्म हुआ है?
जी, इधर ही जन्म हुआ।
अभी अच्छा लग अच्छा नहीं लग रहा ना यहाँ?
अच्छा तो नहीं लग रहा, पर क्या कर सर, ज़रूरी है।
মন খারাপ, শেষবার এই বুথে ভোট দিলেন ওরা। শেষবারের মতো জঙ্গলকে ছেড়ে নির্বাচন কমিশনের বাস বেরিয়ে গেল গাঙ্গুটিয়া থেকে। এবার এখানে শুধু হুঙ্কার, সত্যিকারের বাঘেদের হুঙ্কারের অপেক্ষা।
চট জলদি যদি দেখলেন সকাল সকাল একশো শতাংশ ভোট পড়ে গেছে, তখন আমি নিশ্চিত যে আপনাদের সবার মনে হবে যে কোথাও গিয়ে ছাপ্পা টাপ্পা হয়নি তো। কিন্তু এবার যে জায়গাটার কথা বলবো সেখানে কিন্তু সত্যিই আজকে একটার মধ্যে সাতানব্বই শতাংশ ভোট পড়ে গেছিল, সেটা ডুয়ার্সেই খাট্টিমারি স্কুলে। এই স্কুলটার মজাটা কি জানেন তো, এখানে যে যে জায়গাটায় বুথটা আর কি, এই স্কুলটা, সে যাতায়াতের পথে যখন তখন কিন্তু সত্যিকারের মানে জীবজন্তুরা বেরিয়ে টেরিয়ে চলে আসেন, নিরাপদ না ব্যাপারটা। তাই জন্যই ইলেকশন কমিশন আবেদন করেছিল ওখানকার তিনশো উনআশি জন ভোটারের কাছে যে তারা যদি একটু সকাল সকাল ভোটটা দিয়ে দেন। তারা কথা রেখেছিলেন এবং প্রায় সবাই মিলে একটা নিরাপত্তার মধ্যে এসে সকাল সকাল নিজেদের ভোটদান কমপ্লিট করে নিয়েছিলেন। তারা ভোট দেওয়ার পরেই তাই ওই খাট্টিমারি প্রাইমারি স্কুলে একটা ছুটির আবহাওয়া তৈরি হয়ে গেছিল। এবং সবথেকে বড় কথা, কাউকে কিন্তু এরকম কোনো রকম আক্রমণের সামনেও পড়তে হয়নি এই বনজন্তুদের, তার কারণ তারা নির্বাচন কমিশনের কথা শুনেছিলেন। এবার নির্বাচন কমিশনের কথা তো মানুষ শুনল, নির্বাচন কমিশন তারা মানুষকে দেওয়া কথাগুলো রাখতে পারবে তো? তার উপরে কিন্তু এই বাকি ছ দফা ভোটের পর ফের একবার ওই জো জিতা ওহি সিকান্দার এই ডায়ালগটা নির্বাচন কমিশনের জন্য বলতে পারবো কিনা সেটা নির্ভর করছে।